জীবনে ভালো থাকতে চাইলে ছয়টি কথা মেনে চলুন। নাম্বার এক, টাকা ইনকাম করতে শিখুন। নাম্বার দুই, অতিরিক্ত মায়া ত্যাগ করুন। নাম্বার তিন, অতিরিক্ত আশা ছেড়ে দিন। নাম্বার চার, নিজেকে ভালোবাসুন। নাম্বার পাঁচ, চিন্তা করা বাদ দিয়ে হাসি খুশি থাকুন। নাম্বার ছয়, নিজেকে সময় দিন। মানুষের নিজের বলতে কি আছে? জন্ম অন্যজনের দান, নাম অন্যজনের দান, শিক্ষা অন্যজনের দান, রোজগার অন্যজনের পয়সা, সে যাত্রা অন্য কেউ নিয়ে যাবে। যদি ভুলেও কখনো গর্ব হয় এই ভেবে যে আমি ছাড়া পৃথিবী অচল, তাহলে দেওয়ালে টাঙ্গানো পূর্বপুরুষদের ছবির দিকে তাকান, তারা নেই বলে কি দুনিয়া থেমে আছে? চুরাশি লক্ষ প্রাণীর বাস এই পৃথিবীতে। মানুষই শুধু রোজগার করে, বাকি প্রাণীরা কিন্তু অনাহারে মরে না। আর মানুষই একমাত্র প্রাণী যাদের পেট কখনো ভরে না। চারটি বিষয়ে কখনো লজ্জা পাবেন না। পুরনো পোশাক, নাম্বার দুই, সাধারণ জীবনযাপন, নাম্বার তিন, বৃদ্ধ বাবা মা, নাম্বার চার, দারিদ্র বন্ধু। যেখানে আপনার গুরুত্ব নেই সেখানে যাওয়া বন্ধ করে দিন, সেটা কারো বাড়ি হোক বা কারো মন। মানুষ বড়ই আজব প্রাণী। ডুবে গেলে জলকে দোষ দেয়, হোঁচট খেলে পাথরকে দোষ দেয়, কর্মের দোষ ভাগ্যকে দেয়, কিন্তু নিজের ভুলটা কোনোদিন দেখতে পাই না। মাত্র দুশো টাকা দামের প্যান্ট পচে যাওয়ার আগে মানুষের শরীর পচে যায়, তারপরও মানুষের অহংকার কমে না। রূপের অহংকার, টাকার অহংকার, কিসের এত অহংকার? অহংকার করা স্রষ্টাকে মানায়, সৃষ্টিকে নয়। কিছু মানুষকে নিরানব্বই দিন উপকার করতে পারলেও যদি একদিন উপকার করতে না পারেন, তাহলে সে ওই একদিনেই মনে রাখবে, আগের নিরানব্বই দিনকে ভুলে যাবে। পুত্রকে চেনা যায় বিবাহর পর, কন্যাকে চেনা যায় যৌবনে, স্বামীকে চেনা যায় স্ত্রীর অসুস্থতায়, স্ত্রীকে চেনা যায় স্বামীর দারিদ্রতায়, বন্ধুর পরিচয় বিপদে, ভাইয়ের পরিচয় লড়াইয়ে, আর সন্তান চেনা যায় বার্ধক্যে। বৃষ্টির জল পরিষ্কার পাত্রে পড়লে তা পান করার জন্য সুপ্রিয় হয়, আর নর্দমায় পড়লে তা পান করা তো দূরের কথা, পা ধোয়ার উপযুক্ততাও হারিয়ে ফেলে। পদ্ম পাতার উপর পড়লে তা মুক্তার মতো জ্বলজ্বল করে, আর ঝিনুকের উপর পড়লে তা খোদ মুক্ততেই পরিণত হয়। জল কিন্তু একটাই, তবুও তার সঙ্গীর কারণেই এত পার্থক্য হয়। তাই তো বলা হয়, সৎসঙ্গে স্বর্গবাস, অসৎসঙ্গে সর্বনাশ।
অতএব ভালো মানুষের সঙ্গে চলার চেষ্টা করুন। সিংহ দিনে আঠারো ঘন্টা ঘুমায় আর গাধা দিনে আঠারো ঘন্টা খাটে। পরিশ্রমে যদি সৌভাগ্যের চাবিকাঠি হতো তাহলে বনের রাজা গাধা হতো, সিংহ নয়। মনে রাখবেন, বুদ্ধিহীন পরিশ্রম মূল্যহীন। ঘোড়া যেখানে জল পান করে সেখানে জল পান করুন। ঘোড়া কখনোই খারাপ জল পান করে না। বিড়াল যেখানে ঘুমায় সেখানে আপনার বিছানা পাতুন। বিড়াল কখনো অপবিত্র নোংরা জায়গায় ঘুমায় না। যে ফল পোকা ছুঁয়েছে তার নির্দ্বিধায় খান, পোকা কখনোই বিষাক্ত ফল খায় না। টাকার গরম, ক্ষমতার দাপট, সম্পত্তির অহংকার, রূপের বড়াই, এইগুলো কোথায় রাখবেন? কাপড় তো পকেট থাকে না। জীবনে ভালো থাকতে চাইলে চার ধরনের মানুষ থেকে দূরে থাকুন। নাম্বার এক, যে আপনাকে মিথ্যা বলে। নাম্বার দুই, যে আপনাকে অসম্মান করে। নাম্বার তিন, যে আপনাকে ব্যবহার করে। নাম্বার চার, যে আপনাকে ছোট করে। খাবারে কেউ বিষ ঢেলে দিলেই তার চিকিৎসা করা সম্ভব, কিন্তু কানে কেউ বিষ ঢেলে দিলেই তার চিকিৎসা সম্ভব নয়। কেউ আপনাকে গালাগালি করলে চুপ করে থাকবেন, কারণ সে তার বংশের পরিচয় দিচ্ছে, তাকে দিতে দাও। কেউ যদি আপনাকে হিংসা করে, করতে দিন। মনে রাখবেন, হিংসা তারাই করে যাদের যোগ্যতা কম। ধীরে বলুন, শান্তি পাবেন। অহংকার ছাড়ুন, সম্মান পাবেন। ভক্তি করুন, মুক্তি পাবেন। বিচার করুন, জ্ঞান মিলবে। সেবা করুন, শান্তি পাবেন। সেবা করুন, শান্তি পাবেন। সন্তুষ্ট থাকুন, সুখ পাবেন। মানুষ গুহা ছাড়ল, গাছের ছাল ছাড়ল, কাঁচা মাংস ছাড়ল, এমনকি নিজের মনুষ্যত্ব বোধটাও ছাড়ল, কিন্তু অন্যের ভালো দেখে। হিংসা করাটা আজও মানুষ ছাড়তে পারল না। একটি কুকুরকে তিন দিন খাওয়ান, কুকুরটা আপনাকে তিন বছর মনে রাখবে, কিন্তু একজন মানুষকে তিন বছর খাওয়ালেও সে তার নিজের স্বার্থ চরিতার্থ করার জন্যে আপনাকে তিন দিনের মধ্যে ভুলে যাবে। বেশি কথায় সম্মান নষ্ট, বেশি আদরে সন্তান নষ্ট, বেশি লবণে তরকারি নষ্ট, বেশি ভালোবাসায় জীবন নষ্ট। দুধ, দই, ঘি, মাখন সব এক জায়গা থেকেই সৃষ্টি, কিন্তু মূল্য সবার আলাদা। তাই জন্ম কখনো শ্রেষ্ঠত্ব দেয় না, কর্মই মূল্য নির্ধারণ করে। মানুষ যখন কারো প্রশংসা করে তখন খুব কম লোকে তা বিশ্বাস করে, কিন্তু যখন কিনা কারো বদনাম করা হয় তখন প্রায় সবাই তা বিশ্বাস করে। সত্য একবার বলতে হয়, সত্য বারবার বললে মিথ্যার মতো শোনায়। মিথ্যা বারবার বলতে হয়, কারণ মিথ্যা বারবার বললে সত্য বলে মনে হয়। রূপ নিয়ে গর্ব করতে নেই, কারণ এটা আপনার তৈরি নয়। যদি গর্ব করতেই হয় তবে নিজের চরিত্র নিয়ে গর্ব করা উচিত, কারণ এটা আপনার তৈরি। কেউ যদি তোমাকে ভালো না বলে তাতে দুঃখ পেও না, কারণ এক জীবনে সবার কাছে ভালো হওয়া যায় না। মানুষ হতে গেলে মনুষ্যত্ব থাকা দরকার, আর চালাক তো শিয়ালও হয়। বাপের টাকায় বিদেশ যাও, বউয়ের নামে টাকা পাঠাও, দেশে এসে দেখতে পাও বউ বাইসে অন্যের নাও। এই নিয়ে যদি কথা কও, নির্যাতনের মামলা খাও। রাগে যদি মরতে যাও, রাগে যদি মরতে যাও, জীবনটা যাবে ফাও ফাও। তাই সৎ পথে করিও ভ্রমণ, যদিও হয় দেরি। অসৎ নারী করিও না বিয়ে, যদিও হয় সে পরী। জীবনে পিছিয়ে পড়া বলতে কিছু নেই, কারণ লাইনের শেষ ব্যক্তিটাও একসময় কাউন্টারের কাছে পৌঁছে যায়। অন্যের চরিত্র নিয়ে তারাই কথা বলে যাদের নিজের চরিত্র ঠিক থাকে না। বোকা মানুষ ধোকা খায়, সৎ মানুষ বেশি কষ্ট পায়, সরল মানুষ আঘাত পায়, আর স্বার্থপর মানুষ আনন্দে দিন কাটায়। আপনি যদি অপরকে চ্যালেঞ্জ করেন তাহলে আপনি আপনার জীবনের একটা দিন হারিয়ে ফেলবেন, আর আপনি যদি নিজেকে চ্যালেঞ্জ করেন তাহলে প্রতিটা দিনেই আপনি জিতবেন। কথায় আছে, অতি বড় বেরো না, ঝড়ে ভেঙে যাবে। অতি ছোট হয়েও না, ছাগলে মুড়ে খাবে। আপনার নামে কেউ নিন্দা করলে তাকে ইগনোর করুন, কারণ কুকুর মানুষকে কামড়ালো, মানুষ কিন্তু কুকুরকে কামড়ায় না। রাস্তায় ঘেউ ঘেউ করা সব কুকুরকে যদি আপনি ঢিল মারতে যান তাহলে আপনি আপনার গন্তব্যে কখনো পৌঁছাতে পারবেন না। যদি আপনি মেধার দৌড়ে জিততে না পারেন তবে পরিশ্রমের দৌড়ে জেতার চেষ্টা করুন, কেননা এ পক্ষে প্রতিযোগীর সংখ্যা কম, কিন্তু জয়ী হওয়ার সম্ভাবনা অনেক বেশি। ইনকাম না থাকলে একটা সময়ের পর নিজের পরিবারের সাথে থাকাও কঠিন হয়ে যায়। কথায় আছে, নরম মাটি বিড়ালে আশ্রাতে ভালোবাসে। তাই আপনি যত নরম মনের মানুষ হবেন ততই আপনি অন্যের কাছ থেকে ক্ষত বিক্ষত হতে থাকবেন। জীবনে তিনজনকে কখনোই ক্ষমা করবেন না। নাম্বার এক, যে ভালোবাসার নামে অভিনয় করে। নাম্বার দুই, যে বন্ধুত্বের সুযোগ নিয়ে প্রতারণা করে। নাম্বার তিন, যে বিশ্বাস নিয়ে খেলা করে। উঠে দাঁড়াতে একটা হাত লাগে, আর ঘুরে দাঁড়াতে একটা আঘাতেই যথেষ্ট।
চরিত্র আর আয়না দুটোই পরিষ্কার রাখুন, নিজেকে সুন্দর দেখাবে। বিশ্বাস রক্ষা করতে শিখুন, কারণ একবার কারো উপর বিশ্বাস ভেঙে গেলে তখন সত্য কথাগুলো মিথ্যা বলে মনে হয়। সুখী হওয়ার একটি উপায়, কাউকে কখনোই ঠকাবেন না, তাহলে অবশ্যই সুখী হবেন। সমস্যা আপনাকে থামিয়ে দেওয়ার জন্য আসে না, সমস্যা আপনাকে পথ দেখানোর জন্য আসে। চোখ দুটো দেখতে হয়তো ছোট, কিন্তু চোখ দিয়ে দেখানো স্বপ্নগুলো অনেক বড়। কাউকে মিথ্যা বলে খুশি করার চেয়ে সত্য বলে কাঁদানো অনেক ভালো। হয়তো একটু কষ্ট পাবে, কিন্তু কখনোই বিশ্বাস হারাবে না। জীবন মানে কিছু হাসি, কিছু কান্না, বাকিটা অভিনয়। বর্তমান মানুষকে আপনি যতটা আপন ভাববেন, ঠিক ততটা কেউ আপনাকে আপন ভাববে না। প্রয়োজন হলে বলবে হাই, আর প্রয়োজন ফুরিয়ে গেলে বলবে বাই। লোকে যা প্রকাশ করে তা অনেক ক্ষেত্রে তার আসল চরিত্র নয়, লোকে যা আড়ালে করে সেটাই তার আসল চরিত্র। জীবনে ঠকলে হয়তো বিশ্বাসটুকু নষ্ট হয়ে যায়, কিন্তু শেখা যায় অনেক কিছু। ব্যর্থতায় হতাশা হবেন না, কারণ সফলতা একদিনে আসে না। প্রতিটি ব্যর্থতায় সফলতার এক একটি ধাপ। জীবনে যাই হোক, কখনোই হাসতে ভুলে যাবেন না, কারণ হাসিটাই আপনাকে শক্তি আর সাহস যোগাবে। কি আশ্চর্য তাই না? আমরা ভালো থাকবো বলি, টাকা উপার্জন করি, আর সে টাকা উপার্জন করতে গিয়ে আমরা আমাদের সব ভালো লাগা বিসর্জন দিয়ে দেই। জন্মে মানুষের আসল পরিচয় নয়, আসল পরিচয় মানুষের কর্মে। জন্ম নেওয়া ভাগ্যের ব্যাপার, মৃত্যু হওয়া সময়ের ব্যাপার, কিন্তু মৃত্যুর পরও মানুষের মনে বেঁচে থাকা কর্মের ব্যাপার। ক্ষমা তাকেই করুন যে ভুল করেছে, কিন্তু ক্ষমা তাকে করবেন না যে বেইমানি করেছে। জীবনে কখনো নিজের গুণের অহংকার করবেন না, কারণ পাথর যখন পানিতে পড়ে তখন তার ওজনের জন্যই ডুবে যায়। সুখ অনেকটা প্রজাপতির মতো, আপনি যদি একে ধরতে যান সে পালিয়ে যাবে, কিন্তু আপনি যদি অন্য কিছুতে মনোযোগ দেন তবে সে হয়তো নিঃশব্দে আপনার কাঁধে এসে বসবে। মানুষ যেদিন অন্যের ভুল ধরার চেয়ে সবার আগে নিজের ভুল ধরতে শিখবে, সেদিন মানুষ প্রকৃত মানুষ হবে। অন্যের ভালো কাজের প্রশংসা যে করে না, নিঃসন্দেহে সে অহংকারী। ভাগ্য আপনার হাতে নেই সত্যি, কিন্তু সিদ্ধান্ত আপনার হাতে। ভাগ্য কখনো সিদ্ধান্ত নেয় না, আপনার সিদ্ধান্তই আপনাকে ভাগ্যে এনে দিতে পারে। জ্ঞানীরা আগে চিন্তা করে, তারপর কথা বলে। নির্বোধের আগে কথা বলে, তারপর চিন্তা করে। সফলতার জন্য ভাগ্য নয়, নিজের যোগ্যতার উপর বিশ্বাস রাখুন। পরের রোজগারে রাজভোগ খাওয়ার থেকে নিজের রোজগারে পোড়া রুটি খেয়ে থাকাও শ্রেয়। পরিপূর্ণ তৃপ্তি নিয়ে কুড়ে ঘরে থাকা ভালো, অতৃপ্তি নিয়ে বিরাট অট্টালিকা থাকার কোনো সার্থকতা নেই। কেউ যদি আপনাকে গালাগালি করে, আপনি চুপ করে থাকবেন, কেননা সে তার বংশের পরিচয় দিচ্ছে, তাকে দিতে দিন। সমস্যাকে কখনোই এড়িয়ে যেতে চাইবেন না, বরং সমস্যা হলে তার মুখোমুখি দাঁড়াবেন। মনে রাখবেন, সমস্যাবিহীন সাফল্য কোনো আনন্দ নেই, আর সব সমস্যার সমাধান আছে। অমর হতে গেলে অমৃত লাগে না, কর্মেই যথেষ্ট। জীবনে ঝুঁকি নিয়ে জিতলে আপনি নেতৃত্ব দেবেন, আর না জিতলে আপনি পরবর্তীতে কাউকে পথ দেখিয়ে দিবেন। আগের দিনে মানুষ মিথ্যা বলতে ভয় পেত, পাপ হবে বলে। এখন মানুষ সত্য বলতে ভয় পায়, বিপদে পড়বে বলে। তিনটি জিনিস কখনোই ফেরানো যায় না। নাম্বার এক, বলে ফেলা কথা। নাম্বার দুই, চলে যাওয়ার সময়। নাম্বার তিন, আর ভেঙে যাওয়া বিশ্বাস। পৃথিবীতে সব থেকে আপন হলো চোখের জল, কারণ আপনি তাকে সুখের সময় না পেলেও দুঃখের সময় ঠিকই পাবেন। পুরাতন হলেই অবহেলা বাড়ে, সেটা জিনিসপত্র হোক কিংবা মানুষ। ভুলের ক্ষমা আছে, বেইমানের নয়। কিছু সময় তারাই আমাদের চোখ খুলে দেয়, যাদেরকে আমরা চোখ বন্ধ করে বিশ্বাস করি। যাদের রাগ বেশি তারা রাগের মাথায় অনেক কিছু বলে, কিন্তু রাগ কমে গেলে তারাই আবার সব থেকে বেশি কষ্ট পায়। অর্থহীন পুরুষ এবং সৌন্দর্যহীন নারী শুধু কবিতার গল্পতে শুধু কবিতার গল্পতে গুরুত্ব পায়। বিচ্ছেদের পর নতুন সম্পর্ক যাওয়াটাকে চরিত্রহীনতা বলে না, বরং একসঙ্গে অনেকগুলো সম্পর্ক রাখাটাকে চরিত্রহীন বলে। পৃথিবীতে সবচেয়ে বড় নেশা হচ্ছে মানুষের প্রতি মানুষের মায়া। মাঝে মাঝে কঠিন পরিস্থিতির সম্মুখীন হওয়া ভালো। বিশ্বাসঘাতক ও স্বার্থপর মানুষগুলো চেনা যায়। হাতের আঘাত শরীরে লাগে, কিন্তু কথার আঘাত মনে লাগে। মানুষ দুঃখ ভুলে যেতে পারে, কষ্ট ভুলে যেতে পারে, কিন্তু আপনজনের কাছ থেকে পাওয়া বিশ্বাসঘাতকতা কখনোই ভুলতে পারে না। যে যত বেশি আশা করবে সে তত বেশি কষ্ট পাবে, এটাই প্রকৃতির নিয়ম। কষ্ট মানুষের সারা জীবন থাকে না, কিন্তু কষ্টের সময় মানুষের ব্যবহারগুলো সারা জীবন পরে থাকে।
যা কখনোই ভোলা যায় না। সময় বদলাতে সময় লাগে, কিন্তু মানুষ বদলাতে সময় লাগে না। মানুষ বলে দুঃখ খারাপ, যখনই আসে কাঁদিয়ে যায়, কিন্তু আমি বলি দুঃখ ভালো, যখনই আসে কিছু শিখিয়ে দিয়ে যায়। এই চারজন ব্যক্তির অভিশাপ থেকে সাবধান হন। নাম্বার এক, অসুস্থ ব্যক্তির অভিশাপ। নাম্বার দুই, ঠকে যাওয়া ব্যক্তির অভিশাপ। নাম্বার তিন, অসহায় ব্যক্তির অভিশাপ। নাম্বার চার, বাবা মায়ের অভিশাপ।